লক্ষ্য করো না, নিচে মারো করো।
তো আমরা এই রাত্রেবেলা একটা জিনিস দেখতেছি, ঠিক আছে? মানে ব্যাপারটা হচ্ছে যে রাত্রেই ওইটা দেখা যায় আর দিনের বেলাটা দেখা যায় না, ঠিক আছে? আমি এসছি, মা এসছে, বাবা এসছে, আর এই কাকু এসছে। এই দেখো এদিকে, আরে মা দেখো, মা এসছে, ওই লাইট দেখাচ্ছে। তো জিনিসটা কি, তাই তো? জিনিসটা হলো দেখো, ড্রাগন গাছ নিশ্চয়ই দেখেছো। ড্রাগন গাছের ফুল নাকি রাত্রে ফোটে, আবার সকালে ওটা অটোমেটিক ইয়ে হয়ে যায়, ঠিক আছে? তো ফুলগুলো অমায়িকভাবে লাগছে, দেখো কি দারুণ ফুটেছে।
দুটো হয়ে গেছে আগে। হ্যাঁ,
ওয়াও বাবা, লাইটটা দেখি, লাইটটা দেখি বাবা,
ভয় লাগে।
বাবা নিচে মার, বাবা নিচে মার।
কি সুন্দর দেখো
আচ্ছা ঘিরে দিয়েছি।
ফুলগুলো, জাস্ট অসাধারণ লাগছে গাইস, কি দারুণ লাগছে।
তোকে ভাইকে ছাড়ি।
কাকু মোবাইলটা ধর দেখি। মানে এই ফুলটা নাকি এভাবেই নাকি মানে দেখা যায়,
এই আস্তে আস্তে বলা জানি মা।
তোদের কোথায় পাটা গোলাচ্ছে,
কি সুন্দর লাগছে দেখো, মানে অমায়িক লাগছে। এটাতে কি ফল হবে বাবা?
এই ভেঙে ভেঙে, হ্যাঁ ফল হবে,
ভেঙে যাবে।
এটাতে ফল হবে?
ফল হবে, ফল, এটাই ফল তো, ওইটাই ফল, ওইটাই
হ্যাঁ, ওই তো হয়েছে, দেখতে আনিস
মানে ড্রাগন ফুলের মানে গাছে হচ্ছে এই রাত্রেই ফুল হবে, প্লাস আবার সকালে আবার থাকবে না।
ফল। হাত দিবেন।
এটা মানে আমি ফার্স্ট টাইম শুনলাম, তো মাও বললো এটাই যে এরকমই ওটা সকালে থাকে না, সূর্য যখন ওঠে অটোমেটিক শুকনো হয়ে যাবে।
না, ওই রকম সকালে দেখবি কিছু নেই।
আরো দুটো হয়েছে।
কি সুন্দর দেখাচ্ছে দেখো, আরো কাছ থেকে দেখাচ্ছে দেখো। তো তোমরাও দেখেছো নাকি আমার কমেন্ট করো, যারা যারা মানে দেখেছো, যাদের বাড়িতে ড্রাগন ফুলের গাছ আছে, ঠিক আছে? তো দেখো কত সুন্দর দেখো, ওয়াও কি দারুণ লাগছে দেখো। তো আমি কি করেছি, আমি মানে এখানে এসেছিলাম, তো আমি মা বাবাকে কি বলছিলাম, বাবা একটা জিনিস দেখবে চলো, ঠিক আছে? তো সবাইকে নিয়ে চলে এসেছি এই ফুলটা দেখতে, ঠিক আছে?
কাকু দাঁড়া, ওরা লাল।
কি অসাধারণ লাগছে দেখো,
সে ফলগুলাকে দেখো, সে ফলগুলাকে।
ও ফলগুলো বুঝতে পারবে না।
হ্যাঁ
ওয়াও জাস্ট আমেজিং লাগছে। মানে এদিকে দেখে ভয়ও কিন্তু লাগছে বাবা, বলো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মানে জিনিসটা, হ্যাঁ জিনিসটা না অন্যরকম লাগছে।
মুড়ে খেলে, মুড়ে খেলে
যাই হোক, এবছর ড্রাগনের গাছ কিন্তু অনেক হয়েছে দেখো, ফুলগুলো দেখো গাইস কেমন লাগছে দেখো। এই কারণে রাত্রে এলাম, তার কারণ হচ্ছে এটা রাত্রে ছাড়া সকালে দেখতে পাবো না, সেই কারণে এলাম। তো সবাই মিলে এসেছি, ঠিক আছে? এই দেখো সবাই মিলে এসেছি, ঠিক আছে?
আরে
দেখো সবাই মিলে এসেছি। এই দেখো মা, ও হাই হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও মা, হাই করে দাও,
হ্যাঁ
আরে হাই হাই,
হাই করে দাও, হাই।
সবাই
তো চলো সবাইকে টাটা।
ফুলটা তো তুলবি, ফুলটা তো।
হ্যাঁ ফুলটা তুলেছি তো আমি, ভিডিও তো করেছি তো আমি।
হ্যাঁ ফুল তুলে,
হ্যাঁ,
ফুল তুলে নিবি।
তো যাই হোক, সবাইকে টাটা। ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে দিও। আর এরকম ফুল তোমরা দেখেছো নাকি সেটা বলো, ঠিক আছে? কারণ ড্রাগন গাছের ফুল কিন্তু রাত্রেই দেখা যায়।
Bumper bumper.
তো চলো সবাইকে thank you ভিডিওটা দেখার জন্য, Bye bye.
ভয় লাগিছে।
ওই
তোর ভয় লেগেছে?
হুম।
ভাইকে ছাড়ি।
তোর ভয় লেগেছে? তাহলে বলেছিলাম না তোর ভয় লাগবে, আমি জানি। চলো টাটা, বাই বাই।
টাটা।
পিছনে।